সেই রকম সেই রকম খানা চলতেছে। এটা হলো একদিকে হলো ফরসি বাতিজা হিসাবে, অন্যদিকে আবার বাগিনা, তাও গ্রামের হিসাবে মোহাম্মদ মীর হোসেন তার বিয়ে।
মহিলা হিন্দি মহিলার জেনে না হয় মহিলা বেলা গেলে তো টাকা নিয়ে
সেই রকম ওই যে খানা চলতেছে। সামনে হলো বিয়াই, মানে মীর হোসেনের তালই, মীর হোসেনের জেডা চাচা। মোটামুটি ইনশাল্লাহ ভালো আয়োজন হয়েছে, ভালো খাবার হয়েছে। তো যারা যারা এসেছেন আলহামদুলিল্লাহ ভালো হয়েছে, ভালো খেয়েছেন।
হ্যালো,
যারা আসতে পারেন নাই দুঃখিত, আগামীতে যদি আবার বিয়ে করাই যারা আসতে পারেন নাই তারা আসার চেষ্টা করবেন।
আমি ভাত খাইতাম বলছি ইয়া
যদি দুলারা আবার আমরা বিয়ে করাই তো এই স্মরণ থাকলে চেষ্টা করব, আপনারাও আসবেন ইনশাল্লাহ।
ওই আচ্ছা ভাত।
আজকেরটা তো শেষ হয়ে গেল। আবার এই যে লাল, উনি আবার একরকম বিয়াই। এই।